বাইরে হচ্ছে এখন প্রচণ্ড বৃষ্টি, আর এখন মাম্মাম জেদ ধরেছে নিচে যাবে। কি করে যাবি তুই দেখ, বাইরে দেখ, দেখ বৃষ্টি, বৃষ্টি পড়ছে, কি করে যাবি বল? এই দেখ সিঁড়িটা পুরো পিছলে গেছে, গেলেই আমরা দুজন পা পিছলে আলুর দম হয়ে যাবো। ওই দেখ পায়রাগুলো দেখ, একটি সাদা পায়রা আর একটা ভয়। পায়রা কিসের ভয়? না না, পায়রা কোনো ভয় নেই। এটা ওইটা, হ্যাঁ চলো জামা প্যান্ট পরিয়ে দিচ্ছি। তুমি বেরু বেরু যাবে বলছিলে, বৃষ্টি থেমে গেছে, একটু আমরা বেরু বেরু করে আসি, চলো। আচ্ছা আমি খুলে দিচ্ছি। এখন হাগিস পরতে হবে না, হাগিস পরে না, হাগিস তুমি রাতের বেলা ঘুমানোর সময় পরবে। চলো এসো, চুলটা আঁচড়ে দিই। তুমি একা চুল আঁচড়াতে পারো? দাও আঁচড়ে দিচ্ছি, দাও। চুল কি আঁচড়াবে? যত আঁচড়ে দিলাম সোজা করে সেগুলো আবার ঘেটে দিল। হ্যাঁ এই তো যাচ্ছি। তো বৃষ্টি থেমে গেছে, এখন আমরা একটু বেরোচ্ছি। বাড়ি চলে এলাম। আজকে গণেশ চতুর্থী, তাই গণেশ আর গোপালের জন্য একটু মিষ্টি কিনলাম আর একটু প্রসাদ কিনলাম। চলো।